আমি এখন ডেলিভারি করছি, এখন রাত, এই যে অর্ডার রয়েছে, অর্ডার নিয়ে যাচ্ছি। তো একটা জিনিস দেখানোর জন্য আপনাদের ভিডিওটা করা আজকে, সেটা হলো আজকে আমার এই যে স্কুটি, আমার সহ পথচারী, একসাথে পথ চলা। তো আপনাদের দেখায় আমার স্কুটির 99,999 কিলোমিটার আমাদের একসাথে সহযোগী, একসাথে পথ চলা, হাতে হাত রেখে পথ চলা শুরু করেছিলাম সেই জিরো থেকে, এখন 99,999 কিলোমিটার চলেছে। আর কিছুক্ষণের মধ্যে আবার এই জিরো থেকে পথ চলা শুরু করবে। দেখতে দেখতে 1 লাখ কিলোমিটার পথ একসাথে পাড়ি দেওয়া সত্যি খুবই ভাবুক বিষয় যে একসাথে এতটা কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পরে আবার সে পুনরায় শূন্য থেকে পথ চলা শুরু করবে। হয়তো আমাদের সাথে এই পথ চলার যে অতীতটা, সেটা ভুলে গিয়ে আবার শূন্য থেকে পথ চলা শুরু করবে। এটাই বাস্তব।